কি লেখছে শালাই, মানে মূর্খ সব ঝাপসা উল্টা পাল্টা সব চ্যানেল। চশমাটা কই দেখি, চশমা চোখে দেখি ক্লিয়ার দেখিনি। হ্যাঁ ঠিক আছে।
আব্বা কিছু কথা আছে, কিছু সিক্রেট কথা।
কি বলবা? পেনশন না স্টার?
ব্যঞ্জন না স্টার না, একটু পার্সোনাল কথা আছে। কেমনে কই,
বলো, সমস্যা নেই, নির্ভয় বলো।
আমার একটা জামাই লাগবো।
জামাই? তোমার জামাই খুঁজতে খুঁজতে না শীত পার হয়ে যাবো গা।
ওই পাড়ার একজন আছে আমার পছন্দ, তার আমি বিয়া করব।
ওই পাড়া কে?
ওই পাড়ার বুড়া কাকু।
হ্যাঁ বুড়া। তোমার আমার বুড়া বিয়ে করতে হবো না, তোমার আমি সুন্দর একটা পাত্র খুঁজে না দিমনি, তোমার বিয়ে করতে হবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বাবাজি?
এই তো ভালো, আপনার কি অবস্থা? ভালো আছেন?
হ্যাঁ ভালো। আমার তো একটা ভালো জামাই লাগছিল, ভালো জামাই টামাই আছে না?
জামাই আছে তো, ভালো ভদ্র ছেলে, সৌদি আরব থাকে, ভালো কাজ করে, ভালো স্যালারি। এটা চলবো না দেখেন তো, এইটাই সেই পোলা, সৌদি আরব থাকে, ভালো স্যালারি পাই। দেখেন।
আব্বা আমার এমন জামাই দরকার নাই, লাগবো না আমার এরকম জামাই। নন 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 জায়গা।
শিখতেছে। আরে কে আপনি?
এই আর আমি
ওই দেরি করে আসছো কেন?
এই দেরি হয়েছে, শোনো কি লাগে দেরি হয়েছে, অনেক শীত তো জানো না, ঘুম থেকে উঠে বুঝছো, এই তোমার মুখ দুমু মুখ দিয়ে হারি না, 30 মিনিট পানির সামনে খারাইছিলাম, তারপরে মুখ দোয়া ছাড়াই পড়ছি।
হুম,
অনেক শীত তাই না?
হ্যাঁ। আরে তোমাকে আজকে এত মোটা লাগতেছে কেন?
সত্যি
হ্যাঁ আজব তো।
5টা বেরিয়েছি, 5টা।
আরে মানে কি, কি বলো এসব?
হ্যাঁ 5টা বেরিয়েছি। জানো তো কত শীত, সকাল ঘুম থেকে ওঠা হারি না, অনেক শীত পড়ছে।
আরে খুলো এসব, খুলো।
এই কি বলো, অনেক অনেক ঠান্ডা, খোলা যাবে না।
না না খুলো খুলো খুলো।
আরে তুমি তো মারবা,
এই তোমার গাড়ি এত গন্ধ আসতেছে কেন?
গন্ধ আসবো না, 10 দিন ধরে গোসল করি না, যে শীত। আরে তোমার গাতে তো গন্ধ আসতেছে।
বলো কি, 30 দিন ধরে গোসল করি না।
কি বললা?
আরে না না না, 3 বেলাই করি।
ও আচ্ছা,
এই যাও পুকুরে নামো, গোসল করে আসো, অনেক গন্ধ আসতেছে, তোমাকে এখনই গোসল করো।
এই কি বলো, এই এই অনেক অনেক শীত তো। এই দাঁড়াও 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 দাঁড়াও,
কি হইলো আবার?
ধরো ধরো, এই দাঁড়াও দাঁড়াও, রানিং লেন, রানিং লেন, দাঁড়াও।
এই দাঁড়াও দাঁড়াও, কই যাও?
এই 3 মাস পরে দেখাবো, যাই ভালো থাকো।